শুধু বাংলাদেশ না, সারা বিশ্ব জানে আল্লাহ অনুমোদন করেছেন নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে। শুধু এবার আসবে না, আগামীবারও আসবে। বিএনপি পরপর দুইবার ক্ষমতায় আসবে, বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন। শামসুজ্জামান দুদু আরও বলেছেন যে বিএনপি ছাড়া বিকল্প কোনো দল নেই। এবছরই নির্বাচন হবে, এবছরই বিএনপি ক্ষমতায় আসবে, এবছরই ধানের শীষ জয়লাভ করবে, কোনো সংশয় থাকবে না ইনশাআল্লাহ, তিনি কিন্তু বলেছেন। এছাড়া ছাত্র সমন্বয়কদের নিয়েও তিনি সমালোচনা করেছেন। সেই সমালোচনায় তিনি বলেছেন যে আপনারা ছাত্ররাই যে একমাত্র গণ অভ্যুত্থান করেছেন তা কিন্তু না, 90-এ আমরাও গণ অভ্যুত্থান করেছি। সক্রিয় রাজনীতি করার পরও এমপি মন্ত্রী হয়েও আমরা এখনও যে গাড়িতে চড়তে পারিনি আপনারা তা করছেন। আপনারা ছাত্র সমন্বয়করা কোনো চাকরি করেন না, ব্যবসা করেন না, তাহলে দুদিনেই রাজনীতিতে এসে দামি গাড়ি আর রূপায়ণ টাওয়ারে ফ্ল্যাট নেওয়ার টাকার উৎসাহ আপনাদের কোথায়? শামসুজ্জামান দুদু শুধু এখানেই থেমে থাকেননি, তিনি কিন্তু জামায়াতের প্রতি ইঙ্গিত করেও দু চারটি কথা বলেছেন ওখান থেকে। তিনি বলেছেন বিএনপি কিন্তু একজনকেও নমিনেশন দেয়নি, কোনো একটি দল সব জায়গায় মনোনয়ন দিয়েছে। তখন উপস্থিত নেতাকর্মীরা জামায়াত জামায়াত বলে উত্তর দেন। হ্যাঁ, আমরা কিন্তু বিভিন্ন গণমাধ্যমে দেখেছি জামায়াত কিন্তু নমিনেশন অলরেডি তাদের প্রার্থী সিলেক্ট করে ফেলেছে, তারা নমিনেশন দিয়েছে। জামাতের এটা একটা কৌশল হতে পারে, কেননা জামায়াত ইসলাম চাইছে যে তাদের যারা প্রার্থী হবে তাদেরকে নিয়ে আগেই একটা নাম ঘোষণা হোক, যাতে সেখানে কোনো অন্তর্দ্বন্দ্ব বা কোন্দল আছে কিনা বা সেখানে তাদের গ্রুপিং আছে কিনা সেটা পরীক্ষার জন্য হয়তো জামায়াত এই ধরনের রাজনীতি করতে পারে। কিন্তু বিএনপি কিন্তু একটি বৃহৎ রাজনৈতিক দল, তাদের ভিতরে গ্রুপিং আসবেই। তাদের কিন্তু অনেক প্রার্থী, অনেক প্রার্থী আছে এবং তারা তাদের প্রার্থী কাকে দিবে কি দিবে না তাদের অনেক হিসাব নিকাশ করে কিন্তু দিতে হবে। বিএনপির এই নেতা শামসুজ্জামান দুদু আরও বলেন যে আজকে যারা ক্ষমতায় আছেন তারা বলছেন যে এত তাড়াতাড়ি নির্বাচন কেন? তখন দুদু প্রধান উপদেষ্টার প্রতি ইঙ্গিতও করেছেন এবং ইঙ্গিত রেখে বলেছেন যে আপনার কাজটা কি? 6 মাস হয়ে গেল আপনি চালের দাম কমাতে পারেননি, 6 মাস হয়ে গেল গরিব মানুষ যা ইনকাম করে তা বাড়াতে পারেননি, লক্ষ লক্ষ মানুষ বেকার হয়ে গেছে এবং বেকারে ভুগছে। হ্যাঁ, দুদুর এদিক দিয়ে এই তথ্য যদি আমরা jonomukti বিশ্লেষণ করি যে দেখেন 6 মাস হয়ে গেল, 6 মাস কিন্তু নিতান্ত কম না, দ্রব্যমূল্য কিন্তু আগের মতোই আছে। কেউ কেউ বলবেন যে এই যে কপি মূলা এগুলোর দাম কম, লাউয়ের দাম কম, ভাই এখন তো সিজন, এই শীতকালীন সবজির দাম একেবারে আপনি আগামী <clears throat> পিছনের 20 বছর অ্যানালাইসিস করে দেখেন, এই শীতকালে এসব সবজির দাম কমেই থাকে, কমই হয়। সামনে আসছে বাড়তি। এই যে রোজা, রোজার ভিতরে কতটুকু কমতি থাকে বা কতটা নিয়ন্ত্রণ থাকে, এইটার উপর ভিত্তি করে দেখা যাবে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে এই সরকার কতটা সফল। যাই হোক, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, এই চারটি রাজনৈতিক দল, এদের ভিতরে ক্ষমতার দ্বন্দ্ব বেশি, আবার এরা মিলেও যায়। ওই যে 90-এর বললেন যে 90-এর গণ অভ্যুত্থান, 90-এর গণ অভ্যুত্থানে বিএনপি জাতীয় পার্টিকে না, বিএনপি, জামাত ইসলাম, আওয়ামী লীগ, এরা তিনটি দল একই মঞ্চে কিন্তু ছিল জাতীয় পার্টিকে হটানোর জন্য। আবার বিএনপির সঙ্গে জামাত ইসলাম 2001 থেকে 6 পর্যন্ত ঐক্যজোট করে, চার দলীয় ঐক্যজোট করে ক্ষমতায় ছিল। এখন হয়তো তাদের একটু দ্বন্দ্ব আছে।